ফের বিতর্কিত মন্তব্য করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সোমবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ভরতপুরে একটি বিধায়ক কার্যালয়ের উদ্বোধন করতে এসে নাম না করেই দলেরই ব্লক সভাপতির বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করলেন। বললেন, তিনি কলকাতায় একটি ছবি দেখেছেন যে এখানকার ব্লক সভাপতি আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠবস করছেন। এদিন বিকেলে ভরতপুর অঞ্চল অফিস পাড়ায় একটি বিধায়ক কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। সেখানে স্থানীয় নেতৃত্ব ছাড়াও হাজির ছিলেন দলীয় কর্মীরা। সবাই বিধায়ক প্রথম থেকেই বিজেপির বিরুদ্ধে বিভিন্ন বিষয়ে সুর চড়ান। যদিও একটা সময় তিনি নাম না করে দলেরই ভরতপুর এক ব্লক সভাপতির দিকে তীর ছোড়েন। বিধায়ক বলেন, আমি কলকাতায় একটি ছবি দেখেছিলাম, সেখানে দেখা যাচ্ছে এখানকার ব্লক সভাপতি আন্ডার প্যান্ট পরে কান ধরে উঠবস করছে। ওকে আবার ব্লক সভাপতি করে রেখে দিয়েছে আমার দল। ছবি দেখে আমার দুঃখ হলো। যদি ব্লক সভাপতি চ্যালেঞ্জ করে, তাই এত লোকের সামনে ছবি দেখাবো না, তবে একদিন সাংবাদিকদের এই ছবি দিয়ে দেব, সাংবাদিকরা ভাইরাল করে দেবে, ব্যাস। দল যদি এই ধরনের লোককে ব্লক সভাপতি করে রেখে দেয়, তাহলে কোন দিন এই ভরতপুরের লোকদের আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে।
আমি কলকাতায় সেদিন একটা ছবি দেখছিলাম এখানকার ব্লক সভাপতির। আহ, আমার যা দুঃখ হলো সেই ছবি দেখে। যদি সভাপতি চ্যালেঞ্জ করেন তাহলে এত লোকের সামনে আনবো না ছবিটা, একদিন সাংবাদিক বন্ধুদের দিয়ে দেবো, এরা ভাইরাল করে দেবে যে একটা আন্ডার প্যান্ট পরে দুই কানে হাত দিয়ে উঠবস করছে কলকাতায়। আহ, কি বাহাদুর! তাকে আমাদের এখানে ব্লক সভাপতি রেখে দিয়েছে আমার দল। আমার দলকে বলেছি, দলের নেতৃত্বকে বলেছি যে এই ধরনের কুকীর্তিওয়ালা লোককে ভরতপুরের মানুষের মাথার উপরে বসিয়ে রেখেন না, কোন দিন ভরতপুরের মানুষকেই ওই আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে।
বিধায়কের এই বক্তব্যের পরেই এলাকায় রাজনৈতিক শোরগোল পড়েছে। তবে ওই বক্তব্যের পরেই বিধায়ক বলেন, আমি আগামীতে এই বিধানসভায় নাও দাঁড়াতে পারি, তবে দল যদি এখান থেকেই লড়তে বলে তবে বাধ্য ছেলের মতন লড়ে যাব। তবে আমি চাইব আমি নিজের বিধানসভায় দাঁড়াতে।
এটা কি কারো পৈতৃক সম্পত্তি? ভরতপুর বিধানসভা সিটটা কি আমি যতদিন বাঁচবো ততদিনের জন্য থাকবো, তার কোনো গ্যারেন্টি আছে? আজকে আছি, কালকে না থাকতে পারি। এখন আছি, 2026-এ ভোটে নাও দাঁড়াতে পারি। দল আমাকে আবার অন্য জায়গায়ও দাঁড়াতে বলতে পারে, আমিও দলের কাছে অন্য জায়গায় দাঁড়ানোর আবেদন করতে পারি। তৃণমূল কংগ্রেসের উপরে নেত্রী আমাদের সর্বময় সিদ্ধান্তকারী এবং তার নাম্বার 2 হচ্ছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা যদি আমাকে বলে যে না, আবার ভরতপুরেই লড়তে হবে, আমার কোনো উপায় নেই। আমাকে সেই নেতৃত্বের কথা শুনেই বাধ্য ছেলের মতো, বাধ্য ব্যক্তির মতো আমাকে তা করতে হবে। কিন্তু আমি বোঝাবার চেষ্টা করব।
প্রসঙ্গত, কিছুদিন ধরেই ভরতপুর বিধানসভা এলাকার দলেরই ভরতপুর ১ ও ২ ব্লক সভাপতির সঙ্গে বিধায়কের দূরত্ব তৈরি হয়েছে। বিভিন্ন মিটিং মিছিলে ব্লক সভাপতি ও বিধায়ককে একসঙ্গে দেখা যায়নি, এমনকি উভয় পক্ষকেই আলাদাভাবে মিটিং মিছিল করতে দেখা গিয়েছে। এদিনের ওই সভা থেকে বিধায়ক ভরতপুর ২ ব্লক সভাপতির বিরুদ্ধেও সরব হয়েছেন।
সেখানকার যিনি ব্লক সভাপতি আছে, শুধু লোককে বলছে টাকা লিয়ে আয়। একটা কেউ ওয়ারিশ সার্টিফিকেট আনতে গেলে তাকে বলছে টাকা ছাড়া ওয়ারিশ সার্টিফিকেট হবে। কোন একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিতে গেলে বলছে টাকা ছাড়া সার্টিফিকেট হবে না। মা মাটি মানুষের নেত্রীর এই বদনাম নেই। তিনি মা মাটি মানুষকে প্রণাম করেন, নমস্কার করেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন। আর তাই সেই দলের একটা ব্লক সভাপতি হয়ে এত স্পর্ধা কোথা থেকে হয়? টাকা ছাড়া তুমি কাজ করবে না। একটা মাস অপেক্ষা করুন, অক্টোবরটা যেতে দিন, নভেম্বরে দুইজনের কি অবস্থা হবে শুধু দেখে নেবেন, কি অবস্থা হবে দেখে নেবেন। আজকে লোক কেউ গড়িমসি করছে, কেউ পিছন দিকে তাকাচ্ছে, কেউ অন্য কেউ দেখে নেবে নাকি ভাবছে। একটা মাস পরে দেখবেন আর কাউকে কিছুর দিকে তাকাতে হবে না। সবাই বলবে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সবাই বলবে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সবাই বলবে ভরতপুরে হুমায়ুন কবির জিন্দাবাদ।
কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, ভরতপুর 1 ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে। ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমালিন্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল, প্রায় এক বছর হতে চলল। তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার কতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিকমতো দিতে ব্যর্থ বা দিচ্ছে না, সব কিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তাই রফিক মাস্টারমশাই এবং সিজার ভাইকে বলে, আমাদের অনেক ছেলে আছে, মেহবুব, ইমতাজ থেকে শুরু করে অনেকেই আছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটা কার্যালয়, যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যেতে, ওখানে সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয়। তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি, রবিবারটা এখানে আসবো, শনিবারটা সালারে থাকবো। তো
ভরতপুরের ব্লক সভাপতি এবং সিপিএমের অঞ্চল সভাপতি পুরো মিডিয়ায় অভিযোগ করছেন যে এখানকার বিধায়ক কোনো উন্নয়ন করেন না, সে বিষয়ে কি বলবেন?
ওর মতো লোকদের উন্নয়ন কি করি না করি তা ওর মতো লোকের কোনো জবাব দেব না। ওকে জিজ্ঞেস করেন যে এই যে এখানে অফিস পাড়া, সামনে থেকে তালগ্রামে শিবগ্রামের রাস্তা 7.5 কোটি টাকা ওর কোন বাবা এনে দিচ্ছে? ওর বাবা এনে দিচ্ছে না কাঁদিতে যে বাবা বসে আছে সে এনে দিচ্ছে, না হুমায়ুন কবির এনে দিচ্ছে? ওর কি কথার জবাব দেবো?
সিদ্ধিরামের অঞ্চল সভাপতি নাকি আপনার বিরুদ্ধে তোপ রেখেছে, আপনি প্রতিটা অঞ্চল 5টা অঞ্চল পিছু 20% করে কাজ এবং 2% করে কমিশন চেয়েছেন, এ সম্বন্ধে কি বলবেন?
আমি কোনো এসব পাগল ছাগল এদের কোনো কথার জবাব আমি দেব না। কারণ সে কিসের অঞ্চল সভাপতি, তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আগে। ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, তারপরে এদের কথার জবাব দেবেন।
আচ্ছা দাদা, আপনি বক্তব্য রাখলেন, এই যে ব্লক সভাপতি নাকি আন্ডার প্যান্ট পরে উঠা বসা, কি কারণে, কারণটা কি বলবেন?
কি কারণে ওকে জিজ্ঞেস করুন না যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
কতদিন আগেকার কথা বলছেন?
কতদিন আগের তা বলছি না, আমি দেখেছি, আমার কাছে 6 মাস আগে দেখেছি, কিন্তু সেই ছবিটা আমি চেয়েছিলাম, সে আমাকে অনুরোধ করে বলেছে যে এটা নিয়েন না, আপনি আবার যা লোক ভাইরাল করে দেবেন, মান সম্মান চলে যাবে।
সমস্যা
আগামী দিনে ভরতপুরের লোক কি কি উন্নয়ন দেখতে পাবে, কি কি লক্ষ্য আছে আপনার?
ভরতপুর ইমিডিয়েটলি এখানে লাইট দেওয়া হচ্ছে, হাইমার্কস লাইট। এছাড়াও লোহাদাঘাটের ব্রিজ ধরেন জানুয়ারিতে টেন্ডার হবে এবং এটা একটা বড় অ্যাসেসমেন্ট, এবং এটা ভোটের সময় আমি বারবার বলেছিলাম, ওটা তো হবেই। এছাড়াও 5টা অঞ্চলে 30 লক্ষ টাকার কাজ ইমিডিয়েটলি ডিসেম্বরে হবে, কারণ আমাদের আগে 60 ছিল, এখন 70 হয়েছে, কাজে দুবারে দেয়। 35 লাখ টাকা পাবো, 5 লাখ টাকা আমি ভরতপুর 2কে দেবো, কারণ এর আগে ভরতপুর 2কেই বেশি টাকা দিয়ে দিয়েছি। এবার ভরতপুর 1কে
আচ্ছা, বলছেন যে ব্লক সভাপতি নেই, তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট নেই? এখন ব্লক সভাপতি আবদার করছে যে আমরা ব্লক সভাপতি, তাহলে কি তাদের কি অ্যাপয়েন্টমেন্ট নেই ব্লক সভাপতি?
হ্যাঁ দেখাতে বলুন না, যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে। যে বলছেন সিজগ্রামের বাহাদুর, বাহাদুর পাগল ছাগল, ছাগলের 3 নম্বর বাচ্চাও এর থেকে ভালো হয়। তো ওকে দেখাতে বলুন যে ওকে কে দিয়েছে অঞ্চল সভাপতি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট।
বলছি বলছি
ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট নাই তো ও আবার কিসের অঞ্চল সভাপতি?
দাদা, বলছি কখনো কখনো ডাক্তারদের বিরুদ্ধে বিষোদ্গার হচ্ছেন, কখনো ব্লক সভাপতিদের বিরুদ্ধে। বলছি হুমায়ুন কবির কি কাউকে ছাড়বে না?
ছাড়াছাড়ির প্রশ্ন নাই ভাই। হুমায়ুন কবির কারো ঘর ঢোকা অভ্যাস নাই, হুমায়ুন কবির কারো অন্যায় করতে অভ্যস্ত নয়, আর কেউ অন্যায় করলে তাকে ছাড় নেওয়ালাও না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।